Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো বাইরে থেকে ব্লগটা শুরু করলাম। যাচ্ছি হচ্ছে মালদা ডাক্তার দেখাতে। ছোট মেয়েটার কানে ব্যথা বলছিল, মানে কান দেখাচ্ছে বারবার, তো ড্রপ দিয়েছি তাও ভালো হয়নি। তো ভাবলাম যে একবার ডাক্তারটা দেখিয়ে নিই। তো এই তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। ওখানে হাজব্যান্ড ছোট মেয়েটাকে নিয়ে আছে, আর ছেলে আর বাবা থাকলো বাড়িতে। এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। তো দুটোর দিকে ডাক্তারবাবু ডেকেছেন, নাম লেখানো আছে। আজকে ভাবলাম যে শোকেসটা ভালো করে গোছাবো, মানে শাড়িগুলো আমি যেভাবে গুছিয়ে রাখি আমার শোকেসে, তো সেটাই এই ব্লগে শেয়ার করব। তা আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে মানে সকাল নটা, আর আজকে হচ্ছে শনিবার। তো এই তো আমি মানে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আগের দিন তো দেখিয়েছিলাম যে মালদা মেয়েকে ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, তো আর সেদিন ভিডিও কন্টিনিউ করতে পারিনি। মানে বুঝতেই পারছেন ছোটো মেয়েটাকে নিয়ে খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম, ডাক্তার দেখানো, আসা, আবার বাড়িতে এত কাজ, মানে সকালে তো কোনো কাজ করে গিয়েছিলাম না, তার জন্যই। আর এই তো এখানে মেয়েকে রেডি করে দিয়েছে হাজব্যান্ড, স্কুল যাবে আজকে শনিবার। শুক্রবার তো স্কুল যাওয়া হয়নি, মালদা গেছিলাম মেয়েটাকে ডাক্তার দেখাতে। তো একদিন কামাই হয়েছে ওর স্কুল মানে চলাকালীন, যখন থেকে স্কুল মানে ক্লাস শুরু হয়েছে ওর একদিনও কামাই করিনি। তো কি আর করা যাবে, একদিন কামাই হলো, কিছু করার নেই। মেয়েকে ডাক্তার দেখাতে গেছিলাম যেহেতু। আর এই যে এখানে চলে এসেছি, শোকেসটা গুছাবো আজকে। ব্লগে তো বললাম আপনাদের যে শোকেসটা আজকে গোছাবো, মানে যেখানে আমার শাড়িগুলো থাকে, আর নাইটি চুড়িদার, নাইটি না, না এখানে নাইটি রাখি না, চুড়িদার রাখি, মানে কোথাও যাওয়ার চুড়িদারগুলো, আর কিছুটা নাইটিও আছে, মানে সব অগোছালো হয়ে গেছে। তো ভাবলাম যে গুছিয়ে নিই, প্লাস্টিক টাস্টিক দেখতেই পাচ্ছেন। তো আগে ভাবলাম যে সব কিছু খালি করে নিই। আর আজকে আমার শাড়ির কালেকশানগুলো আপনাদের দেখাবো। শাড়ির কালেকশান বলা ভুল হবে, শাড়ির অতটা নেই আমার, সব বিয়ের শাড়ি আর কিছুটা মানে বিয়ের প্রথম প্রথম কিনেছিলাম। এখন তো আমি শাড়ি পরি না, শাড়ি আমি কোনো দিনই পরিনি, মানে বলতে গেলে আমার হাজব্যান্ড শাড়ি পরা অতটা পছন্দ করে না, তার জন্য আমি শাড়ি পরি না, আর আমি পরে সামলাতেও পারি না।
সত্যি কথা এটাই যে আমি শাড়ি পরে মানে কোনো কাজই করতে পারি না, কোথাও গেলেও মানে কমফোর্টেবল ফিল হয় না, তার জন্য আমি শাড়ি পরি না, চুড়িদারটাই বেস্ট মনে হয়, তার জন্য চুড়িদারই আমি পরি, আর বাড়িতে নাইটি পরি। তো সব জামা কাপড়গুলো আমি আগে বের করে নেবো, বের করে খাটের উপরে রাখবো, তারপর মুছতে হবে। খুব ধুলো হয়ে আছে, আপনারা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছেন না, মানে প্রচুর ধুলো হয়ে আছে। তো আগে ভালো করে শুকনো কাপড় দিয়ে আমি মুছে নেব, তারপর শাড়িগুলো এক এক করে গুছিয়ে রাখবো। তাহলে চলুন মুছে নিই। ভেতরটা তো মোছা হয়ে গেছে, যেখানে কাপড়গুলো রাখবো। আর ভাবলাম যে দরজাটা এটা মানে গ্লাস আছে, কাচের আছে, তো ভাবলাম যে কলিন দিয়ে পরিষ্কার করে নিই। খুব মানে হাত দিয়ে হাতের ছাপ আছে, আপনারা বুঝতে পারছেন না হয়তো ক্যামেরাতে, তো আমি ভালো করে কলিন দিয়ে এটাকে ক্লিন করে নেব, তারপর সবগুলো গুছাবো। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শোকেসটা আমার মোছা কমপ্লিট, আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার শাড়িগুলো এক এক করে মানে গুছিয়ে রাখবো। আর এখানে মানে বিছানায় সব অগোছালো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো চলুন এক এক করে গুছিয়ে নিই আমি। আর মেয়েকে ওখানে মানে খেলতে বসিয়েছি, কানের যে কান পরিষ্কার করার ইয়ারবাডগুলো আছে ওগুলো দিয়ে বসিয়ে রেখেছি। ওকে কিছু না দিয়ে বসিয়ে রাখলেও আবার জ্বালাতন করবে, ক্যামেরা ধরে টানবে, ট্রাইপডটা লাগানো আছে তো ওটা ধরে টানছিল, ওই জন্য ওকে দিয়ে সোফা কাম বেডের উপরে বসিয়ে রেখে তারপর আমি এগুলো কাজগুলো করছি। তাহলে চলুন সব কিছু গুছিয়ে নিই, তারপর এক এক করে রাখবো। আমি তো আপনাদের বললাম যে শাড়ি অতটা নেই আমার, মানে শাড়ি তো আমি পরি না, তো তার জন্য কিনি না, তো যতটুকু আছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। মানে বিয়ের প্রথম প্রথম কেনা হয়েছিল কয়েকটা শাড়ি, আর বিয়ের দেওয়া গিফটগুলোই আছে, তো সেগুলোকে যত্ন করে গুছিয়ে রেখেছি আমি। এই যে হলুদটা শাড়ি দেখছেন, এটা ঈদে নিয়েছিলাম। আর আমার বিয়ের শাড়িও দেখাচ্ছি আপনাদেরকে, বিয়ের বেনারসি। এই যে এটা হচ্ছে রেড কালারের বিয়ের বেনারসি, তো শাড়িটা মানে খুব সুন্দর ছিল।
তখনকার দিনেই মানে নিয়েছিল কত, পাঁচ হাজার টাকা মনে হয় নিয়েছিল শাড়ির, তো আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় সামথিং পাঁচ হাজারই হবে। তো শাড়িটা খুব সুন্দর, আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে তো হয়ে গেল আমার মানে বিয়ের পনেরো বছর হয়ে গেছে, পনেরো প্লাস চলছে, তো এখনও যত্ন করে রেখেছি আমি। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার বিয়ের শাড়ি, মানে বিয়েতে গিফট পাওয়া শাড়িগুলো। আর এই শাড়িটাও খুব সুন্দর, মানে বেনারসির মতনই। এটা আমার ননদ দিয়েছিল, মানে মেজো ননদ যে আছে ওর বাড়ি গেছিলাম তো ও দিয়েছিল। তো একবারও পরা হয়নি, এখানে এমনও শাড়ি আছে যে আমি একবারও গায়ে দেইনি। আর এই শাড়িটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল কখন, যখন একটা মানে আমাদের ইনভাইট ছিল, তো ওর মানে ছেলের মানে ওর বন্ধুর, তো ওর বিয়েতে যাওয়ার জন্য গিফট কিনতে গেছিলো, তো এইরকমই শাড়ি নিয়েছিল ওর মানে বউয়ের জন্য, তো আমার জন্যও নিয়ে এসেছিলো, ভালো লাগলো। তো আমি একবারও পরিনি, একবারও মানে মনে হয় বাড়িতে পরেছি, কোথাও যাইনি, আমি শাড়ি পরে কোথাও মানে যেতে পারি না। আর এগুলো হচ্ছে মানে বিয়ের দেওয়া শাড়ি, গিফট পাওয়া। তো এগুলো শাড়ি তো আমি একদিনও পরিনি, সবগুলোই মানে ভাঁজ করে রাখা আছে, বুঝতেই পারছেন ভাঁজ দেখে যে একদিনও পরা হয়নি, মানে একটাও শাড়ি আমার পরা হয়নি এমনও আছে। তাও আরও অনেকে অনেকটা ছিল শাড়ি, তো কিছুটা আবার আমি গিফটও দিয়েছি মানে বিয়ের প্রথম প্রথম। আর এই ইয়েলো কালারের শাড়িটাও খুব সুন্দর, মানে কাজ করা আছে, পরে খুব সুন্দর লাগে। এটা আমি পরেছি মানে বিয়েতে, মানে আমার দিদির মেয়ের বিয়ে ছিল তো ওখানেই পরেছিলাম, তো খুব সুন্দর মানে শাড়ি গায়ে বসে যায়। আর এখানে মেয়েকে দেখুন দুষ্টুমি করছে, তো ওকেও মাঝে মধ্যে দেখাচ্ছি। আর এই শাড়িগুলো খুব সুন্দর, বিয়ের দেওয়া মানে গিফট পাওয়া এগুলো শাড়ি। তো আপনাদের কেমন লাগছে আমার শাড়িগুলো কমেন্টে জানাবেন।
এই শাড়িটা আমার বড়দি দিয়েছিল, আমার বড় ননদ, তো আমাকে ঈদের সময় দিয়েছিল, মানে বিয়ের প্রথম প্রথমেই দিয়েছিল। তো খুব সুন্দর শাড়িটা, একদিন পরেছি শুধু, আর পরা হয়নি। আর এই শাড়িটাও খুব সুন্দর, এই শাড়িটা দিয়েছিল আমার জায়ের মা দিয়েছিল, মানে আমার যারা মানে দূরে দূরে থাকতো, ওর মারা তো পাঞ্জাবে ছিল, তো পাঞ্জাব থেকে নিয়ে এসেছিলো, তো এই শাড়িটা দিয়েছিল, এই যে এই লাল কালারের শাড়িটা। আর এই গ্রিন কালারের শাড়িটাও খুব সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই শাড়িটা দেখুন কত সুন্দর, মানে এটা শাড়িটা পরলে না গায়ে বসে যায়, খুব সুন্দর লাগে। তো এটাও পরেছি অনেকবার আমি। আর মেয়েকে দেখুন পুতুল নিয়ে খেলা করছে, ওকে ঘুম পাড়াচ্ছে, আর আমি এখানে কাজ করছি, ও বারবার ওই দরজাটাকে লাগাচ্ছে, শোকেসের যে পাল্লাটা ওটাকে বারবার লাগাচ্ছে আর খুলছে। তো খুব দুষ্টুমি করছে, ওকে বোকাও দিচ্ছি খুবই, মানে ডিস্টার্ব করছে ক্যামেরার সামনে। আর এই শাড়িটা দেখুন, এই শাড়িটা হচ্ছে লেহেঙ্গা শাড়ি, মানে লাছা সিস্টেম আছে, লেহেঙ্গা হবে, মানে সায়া পরতে হবে না, লেহেঙ্গার মতো, মানে কাজ করতে মানে কুচি করতে হবে না। আঁচলটা যে আছে না খুব সুন্দর, আঁচলটাতে ভারী কাজ আছে, তো এটা তো খুব সুন্দর লাগে। আর এই তো সবগুলো শাড়ি আমি গুছিয়ে নিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। এইভাবেই রাখলাম সারি সারিভাবে। আর এটা বড় মেয়ের জামা আছে বাক্সতে, মানে আমাদের দোকানেরই। তো জামাটা আমি পরাই না, মানে গায়ে ওগুলো মানে অভ্রের মতো সারা গায়ে লেগে যায়, তো আমাকে ভালো লাগে না, চিরমিল চিরমিল করে, তো ও পরতেও চায় না, গায়ে মানে গড়া দেই। তো বাচ্চা মানুষ তো পরার মানে কমফোর্টেবল ফিল করে না, তার জন্য রাখাই আছে। আর এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের শাড়ি, বাংলাদেশের আমার মানে পিসা এসেছিলো, পিসি আমার তো নেই, মারা গেছে কোভিডে। তো পিসিটার বিয়ে হয়েছিল বাংলাদেশে, তো বললাম না আপনার আমাদের বাংলাদেশে অনেক রিলেটিভ আছে, তো পিসা এসেছিলেন, তো আমার জন্য শাড়ি, হাজব্যান্ডের জন্য শার্টের পিস নিয়ে এসেছিলো। তো এই শাড়িটাই আমি দেখালাম, খুব সুন্দর একটা শাড়ি, বাংলাদেশের স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর এই তো এই গোছানো তো আমার কমপ্লিট। তো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপাতত এইভাবেই রাখলাম, নিচে যে আমার চুড়িদার রাখলাম, আর মেয়ের জামা যে আছে সেটা বললাম ওটাও রেখে দিলাম ওখানে। তো এইভাবেই রাখার চেষ্টা করি আমি গুছিয়ে। তো আপনাদের দেখালাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অনেক দিন থেকেই ভাবছিলাম যে শোকেসটা গুছাবো, তো মানে সময় করে আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে গুছিয়ে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিতে ভুলবেন না, আর একটা লাইক তো অবশ্যই করবেন। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।